বুঝলেন না?
ব্লেসিং মুজারাবানিকে কে না চেনেন? তৃতীয় টি টোয়েন্টিতে তার করা চার ওভারে মাত্র চোদ্দ রান নিতে পেরেছে বাংলাদেশের ব্যাটাররা। এ থেকেও সব থেকে বেশি নজর কেড়েছে মুজারাবানির তীক্ষ্ণ সব ইয়র্কার। তিন উইকেটে দুটি নিয়েছেন তিনি একদম পিন পয়েন্ট ইয়র্কারে স্টাম্প ভেঙে। দুজনই আবার ব্যাটিং ইনিংসে বাংলাদেশের সেরা স্কোরার তাওহিদ হৃদয় এবং জাকের আলী অনিক।
ক্যাশটা ধরছি কি
বিশেষ করে হৃদয়কে আউট করার ক্ষেত্রে যে ইয়র্কারটা দিয়েছেন মুজারাবানি তা যে কোনো বিচারে সেরা এবং তীক্ষ্ণ। কেননা সাতান্ন করা হৃদয়কে আউট করতে হলে অমন একটা ডেলিভারি দরকার ছিল, আর মুজারাবানি সেটাই করেছেন। এমন সব তীক্ষ্ণ ইয়র্কার করার রহস্য কি হতে পারে? অনুশীলন, তাই তো? জিম্বাবুয়ে দলের অনুশীলনে মিরপুরে মুজারাবানিকে দেখা গেল সেটাই করতে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বোলিং অনুশীলনে খুব বেশি বল করেননি, অনুমান বলে দেয় খুব বেশি হলে আট থেকে দশটি বল, তার মধ্যে প্রায় প্রতিটি ছিল ইয়র্কারের অনুশীলন। খুব বেশি বড় রান আপ নয়, অল্প কয়েক স্টেপে একের পর এক স্টাম্পের গোড়া বরাবর বল করে গেছেন এই পেসার। আর অনুশীলন দেখে আরেকটা বিষয় অনুমান করাই যাচ্ছে, চতুর্থ আর শেষ টি টোয়েন্টিতে এই দুই ম্যাচে বাংলাদেশের ব্যাটারদের ভোগাতে অফসাইড ইয়র্কার ডেলিভারি করতে পারেন এই পেসার। শুধু অফসাইড ডেলিভারি নয়, তার লক্ষ্য যে ব্যাটসম্যানদের পায়ের গোড়ালি তা বলার অপেক্ষা রাখে না। যে কারণে ওয়াইড লাইন বরাবর একটি স্ট্যাম্প ফেলে রেখেছেন মুজারাবানি, কখনো স্ট্যাম্প বরাবর কখনো বা অফসাইড ইয়র্কারের অনুশীলন করেছেন। ম্যাচে কেন এতটা তীক্ষ্ণ ইয়র্কার মুজারাবানি করতে পারেন এবার নিশ্চয়ই বুঝতে পারছেন। এদিকে নেটে ব্যাটিং অনুশীলনের সময় একের পর এক স্পিনারের বল খেলেছেন জিম্বাবুয়ে দলটার অধিনায়ক সিকান্দার রাজা। মিরপুরের উইকেট স্লো এবং লো, এখানে স্পিনারদের বল খেলা কঠিন। রাজার সেটা ভালো করেই জানা। ব্যাটিং অনুশীলনের পুরোটা জুড়ে রাজার মনোযোগ তাই মিরপুরের উইকেটে স্পিনারদের বিপক্ষে অনুশীলন করে যাতে স্পিনটা ভালো খেলতে পারেন। সিরিজ জেতায় বাংলাদেশ শেষ দুই ম্যাচে কিছু এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে যেতে পারত, কিন্তু সে সুযোগ নেই, কারণ শেষ দুই ম্যাচের স্কোয়াডে সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানের সঙ্গে আছেন সৌম্য সরকার। এই তিনজনকে দেখা যাবে শুক্রবারের ম্যাচে তা বলাই যাচ্ছে, তাই খুব বেশি বেঞ্চের শক্তি বাজিয়ে দেখার সুযোগ পাচ্ছে না বাংলাদেশ দল। Tasfiq Palak, Cricfrenzy.
ক্যাশটা ধরছি কি গুগলি মারছি তো, গুগলিতে খরচ করেছি। আমার কাছে ভাই আপনি কালকে আসতে পারবেন? তাইলে ভাই একটা ভালো জিনিস না। হ্যাঁ বাবার আমার কাছে বুঝলেন না, সালাম দিয়া খেললে খেললে একটা কথা আছে তো মনে করেন আমার নাম্বার নিয়েছে, আমার ফোন দেবে তো এখনো দেয় নাই। এই জিরো ওয়ান
শান্ত মিলন দেয় তাই না?
নিজে দেন মনে করেন।